Hello dear students, welcome to TWS Academy. Good morning. General awareness এবং জিকের দেখতে দেখতে 15টি ক্লাস করে ফেললাম আমরা। আজ 15 নম্বর পর্ব হবে। তো আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই আমাদের প্লেলিস্টে ক্লিক করে দেখতে পারো আগের ক্লাসগুলো তোমরা। আর আমাদের সমস্ত ভিডিও দেখতে টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত থাকতে পারো, সেখানে সমস্ত ভিডিও লিঙ্ক তোমাদের প্রদান করা হয়ে থাকে। The way of solution এবং TWS একাডেমিতে যে রুটিন অনুযায়ী ক্লাস করানো হয় তোমাদের প্রতিদিন, তোমরা সেখানে রুটিনও কিন্তু পেয়ে যাবে, প্রতিদিন ডেলি রুটিন এবং প্রতি মাসের রুটিন। চলো প্রথম প্রশ্ন দেখো স্ক্রিনে দেওয়া হচ্ছে, কত খ্রিস্টাব্দে খেদা সত্যাগ্রহের সূচনা হয়েছিল? খেদা সত্যাগ্রহ। আচ্ছা, খেদাটা কি? খেদাটা হচ্ছে একটা কৃষক সত্যাগ্রহ ছিল। আর সত্যাগ্রহ সম্পর্কিত বিষয়টা কার সঙ্গে জড়িত? এটা কথাটা কিন্তু মহাত্মা গান্ধীর সাথে জড়িত। সত্যাগ্রহ তার একটা বলা হয় অবিস্মরণীয় আবিষ্কার ছিল সত্যাগ্রহ। মহাত্মা গান্ধী যখন ভারতে এসেছিলেন, ভারতে এসে তিনি 1917 সালে একটা সত্যাগ্রহ করেছিলেন, যেটা চম্পারণ সত্যাগ্রহ নামে পরিচিত। চম্পারণ সত্যাগ্রহ 1917 সালে মহাত্মা গান্ধী শুরু করেছিলেন, এটা বিহারে তার প্রথম সত্যাগ্রহ ছিল ভারতের। ওকে, এটাও একটা কৃষক সত্যাগ্রহ ছিল। তেমনি খেদাটা হচ্ছে গুজরাটের একটা অঞ্চল, এখানেও একটা কৃষক সত্যাগ্রহ মহাত্মা গান্ধী শুরু করেছিলেন, সেটা 1918 সালে। এটা মহাত্মা গান্ধীর ভারতে পরিচালিত দ্বিতীয় সত্যাগ্রহ ছিল। নেক্সট প্রশ্ন, জনসংখ্যার বিচারে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্যটি হলো কোনটি? ভারতের মধ্যে কোন রাজ্যটি দ্বিতীয় বৃহত্তম রাজ্য জনসংখ্যার নিরিখে? ওকে, যদি আমরা আয়তনের নিরিখে বলি, আয়তনে কোন রাজ্য প্রথম? আয়তনের নিরিখে প্রথম কোন রাজ্য? সব থেকে বড় রাজ্যের মধ্যে আমরা যদি দেখি আয়তনের নিরিখে, সেটা হচ্ছে রাজস্থান রাজ্য। তারপরে দ্বিতীয় স্থানে আছে কি আয়তনের নিরিখে? দ্বিতীয় স্থানে আছে তোমার মধ্যপ্রদেশ, অন্যতম একটি বৃহৎ আয়তনের নিরিখে রাজ্য। এখানে জনসংখ্যার বিচারে দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র, প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ হচ্ছে প্রথম জনসংখ্যার বিচারে, এটা আমরা জানি সব থেকে ভারতের জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। তারপরে তৃতীয় স্থানে মনে রাখবে বিহার আছে। তৃতীয় স্থানে আছে কি? তৃতীয় স্থানে বিহার জনসংখ্যার নিরিখে বৃহত্তম রাজ্য। আর পশ্চিমবঙ্গ রাজ্য হচ্ছে চতুর্থ, ভারতের মধ্যে সব থেকে চতুর্থ বৃহৎ জনসংখ্যার নিরিখে রাজ্য পশ্চিমবঙ্গ। গার্নিকা চিত্রটি অঙ্কন করেন কে? গার্নিকা এই ফেমাস চিত্রটির নির্মাতা বা এটা কে নির্মাণ করেছিলেন? Leonardo da Vinci, বিখ্যাত মোনালিসা চিত্রের যিনি শিল্পী ছিলেন, মোনালিসা বিখ্যাত চিত্র তিনি তৈরি করেছিলেন। এছাড়া তোমার হচ্ছে এখানে আমরা উত্তরটা করব কি, পাবলো পিকাসো, ইনি একজন স্প্যানীয় একজন চিত্রশিল্পী, তিনি গার্নিকা নামক ফেমাস চিত্রটি অঙ্কন করেছিলেন। সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে প্রতিটি রাজ্যের জন্য একটি গভর্নর থাকবেন, রাজ্যপাল, প্রতিটি রাজ্যে একজন করে রাজ্যপাল থাকবেন, এটা কোন ধারায় বলা হয়েছে? ভারতের সংবিধানের 152 ধারায় রাজ্যের সংজ্ঞা প্রদান করা হয়েছে। ঠিক তারপরে 153 ধারায় বলা হয়েছে প্রতিটি রাজ্যে একজন রাজ্যপাল থাকবেন। আচ্ছা, রাজ্যপালকে কে নিযুক্ত করবেন? মনে রাখবে, রাজ্যপালকে নিযুক্ত করবেন কে? নিযুক্ত করেন কে তাকে? রাষ্ট্রপতি নিযুক্ত করেন। ওকে ডিয়ার স্টুডেন্টস, নেক্সট প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেছিলেন? পরমাণুর একদমই বহিস্থ কক্ষে, যেগুলো পরমাণুর দুটো অংশ আমরা পাই, একটা হচ্ছে নিউক্লিয়াস এবং আরেকটা হচ্ছে বহিস্থ কক্ষ, যেখানে ইলেকট্রন থাকে। বহিস্থ কক্ষে কি থাকে? ইলেকট্রন থাকে পরমাণু। আর যেটা পরমাণু নিউক্লিয়াস থাকে, পরমাণু নিউক্লিয়াসে কি থাকে? পরমাণু নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। এখানে দেখো, প্রথমে আমরা একজন ব্যক্তির নাম দেখবো, যিনি হচ্ছেন জন ডাল্টন। জন ডাল্টন ইনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি পরমাণু যেই তত্ত্ব, পরমাণু তত্ত্বটা তিনি আবিষ্কার করেছিলেন। প্রথম তিনি পরমাণু তত্ত্বটা উত্থাপন করেছিলেন। কে করেন? জন ডাল্টন। তারপরে রাদারফোর্ড তিনি এসে প্রোটন কণাটা, প্রোটন আবিষ্কার করেছিলেন। কে করেন? রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেছিলেন। তারপরে জে জে থমসন তিনি ইলেকট্রন আবিষ্কার করেন। অপশন বিতে আছে দেখো, জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। এছাড়া আরো একজন ব্যক্তির নাম তোমরা দেখতে পাচ্ছ, জেমস চ্যাডউইক। ইনি এই পরমাণু নিউক্লিয়াসে আরো একটা কণা থাকে যেটা নিউট্রন কণা, সেটা তিনি আবিষ্কার করেন। নিউট্রন কে আবিষ্কার করেছিলেন? জেমস চ্যাডউইক আবিষ্কার করেন। টি কোন খেলার সাথে যুক্ত? টি হচ্ছে একটা ক্রিয়া সম্পর্কিত টার্ম। এই টার্মটা কোন খেলার সাথে যুক্ত? এটা কিন্তু খাওয়ার টি নয়, মানে চা নয়, কিন্তু এটা একটা খেলা সম্পর্কিত টার্ম। কোন খেলার সাথে যুক্ত? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। টি শব্দটা অ্যাকচুয়ালি যুক্ত হচ্ছে গলফ খেলার সাথে। গলফ খেলার সাথে, গলফ খেলায় যে যে জিনিসটার উপরে এরকম বল রাখা হয়ে থাকে এবং একজন স্টিকের দ্বারা সেই বলটাকে হিট করে থাকেন, সেই জিনিসটার উপরে যে যে জিনিসটার উপরে বা যে ইনস্ট্রুমেন্টটার উপরে তোমার এই গলফের বলটাকে রাখা হয় সেটাকে কিন্তু টি বলা হয়ে থাকে, মনে রাখবে।
নেক্সট কোশ্চেন is, প্রথম এশিয়ান গেমস আয়োজন করে নিম্নের কোন দেশ? চলো আরো একটা সুন্দর প্রশ্ন পেয়েছি এশিয়ান গেমস থেকে। এশিয়ান কান্ট্রিগুলোকে নিয়ে 1951 সালে প্রথম এশিয়ান গেমস আয়োজিত হয়েছিল। প্রথম 1951-তে আয়োজিত হয়েছিল। 1951-তে ভারত আয়োজন করেছিল, ভেরি ইম্পর্টেন্ট এটা, অপশন সি ভারত আয়োজন করে। এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ তৎকালীন সময় আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তিনি এই গেমসটার প্রথম এশিয়ান গেমসের উদ্বোধন করেছিলেন। এখানে দেখো এশিয়ান গেমস শুধু 1951 নয়, ভারতে আরও একবার আয়োজিত হয়েছে, সেটা হচ্ছে 1982 সালে দ্বিতীয়বারের জন্য ভারত সেকেন্ড টাইম এশিয়ান গেমসটাকে হোস্ট করেছিল। 1982 এবং 1951 ভারত দুইবার এশিয়ান গেমস হোস্ট করে। আচ্ছা, এশিয়ান গেমস সম্পর্কে আমি আগের দিন বলে দিয়েছিলাম অ্যাকচুয়ালি একটা ক্লাসে যে এশিয়ান গেমস 2023-এ কোথায় হয়েছিল, সর্বশেষ 2023-এ এটা আয়োজিত হয় এবং এরপরে আবার তোমার কবে আয়োজিত হবে, 2023-এর পরে এটা 2026-এ আয়োজিত হবে। কোথায় হবে এটা আয়োজিত? দেখো এটা সর্বশেষ আয়োজিত হয়েছিল হংচু, হংচু চীনে, হংচু চীনে। আর 2026-এ আয়োজিত হবে নাগোয়া, নাগোয়া যেটা জাপানে অবস্থিত। ওকে, এটা একটু মনে রাখো। নেক্সট প্রশ্ন, ভারতে স্বর্ণ মুদ্রা কার দ্বারা প্রচলিত হয়েছিল? কাদের দ্বারা ভারতের স্বর্ণ মুদ্রা প্রচলিত হয়েছিল? মৌর্য, কুষাণ, গ্রিক এবং চোল। ভারতে স্বর্ণ মুদ্রা যারা প্রচলন করেছিলেন তারা ছিলেন কুষাণ। কারা ছিলেন? কুষাণরা। আচ্ছা, কুষাণ বংশ সম্পর্কে একটু জেনে রাখো। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কি ছিল একটু জেনে রাখবে। এই বংশের প্রতিষ্ঠাতা কি ছিল? Very important. প্রতিষ্ঠাতা ছিলেন কে? কুজুল কদফিসেস, তাই না? কুজুল কদফিসেসের পরে এই বংশে আরেকজন শাসক আমরা পেয়েছিলাম যার নাম হচ্ছে বিম কদফিসেস। বিম কদফিসেস। এই বিম কদফিসেস ছিলেন যেই ব্যক্তি, ইনি কনিষ্কের পিতা ছিলেন বিম কদফিসেস। এই বিম কদফিসেস কিন্তু এই স্বর্ণ মুদ্রাটা জারি করেছিলেন। কে জারি করেছিলেন? কুষাণ বংশের যদি পার্টিকুলার শাসকদের কথা বলা হয় তাহলে বংশ হিসাবে কুষাণ বংশ, আর যদি শাসকদের কথা বলা হয় মনে রাখবে কুষাণ বংশের বিম কদফিসেস তিনি এই স্বর্ণ মুদ্রাটা জারি করেছিলেন। আরো একটা জিনিস এখানে বলে রাখি তাহলে, এরপরে বিম কদফিসের পরে কনিষ্ক তিনি শাসক হয়েছিলেন। কনিষ্ক ছিলেন এই বংশের শ্রেষ্ঠ শাসক, শ্রেষ্ঠ শাসক। আচ্ছা, তারপরে সর্বশেষ শাসক একটু জেনে রাখো এই বংশের কে ছিলেন? সর্বশেষ শাসক কে ছিল বলতে পারবে? সেটা হচ্ছে বাসুদেব।
তিনি ছিলেন, বাসুদাদেব ছিলেন এই বংশের সর্বশেষ শাসক। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের বৃদ্ধির জন্য মাটিতে কি প্রয়োজন? উদ্ভিদের বৃদ্ধির জন্য কোনটি সবথেকে বেশি প্রয়োজনীয় মাটিতে? অপশান এতে কি আছে? অক্সিজেন। অবভিয়াসলি অক্সিজেন উদ্ভিদের জন্য প্রয়োজনীয়, কিন্তু মাটিতে কথাটা ইউজ করা হয়েছে এই কারণে এখানে, ঠিক আছে। Carbon dioxide, hydrogen, nitrogen. উদ্ভিদের বেঁচে থাকার জন্য প্রয়োজন হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন প্রচুর পরিমাণে প্রয়োজন। ভারতীয় গণপরিষদের চিহ্ন কি? ভারতে 1946-এ শেষের দিকে গণপরিষদ গঠন হয়েছিল সংবিধান রচনা করার জন্য, সংবিধান রচনা করার উদ্দেশ্যে। এই গণপরিষদের চিহ্নটা কি ছিল? মনে রাখবে, গণপরিষদের চিহ্ন ছিল হাতি। ভারতের গণপরিষদের কি চিহ্ন ছিল? হাতি ছিল চিহ্ন। আচ্ছা, এটা কবে গঠিত হয়েছিল এটা একটু মনে রাখবে, এটা গঠিত হয়েছিল 1946-এ। নেক্সট, আজকের হোমওয়ার্ক, নিম্নলিখিত কোন গ্রহ দুটি পৃথিবী অপেক্ষা সূর্যের নিকটে অবস্থিত? অবশ্যই এটা কমেন্ট করে উত্তর জানিয়ে যাবে। আশা করবো সকলে এটার সঠিক উত্তর করবে। যারা ক্লাস দেখছো সকলে একটা করে ক্লাসে লাইক করে দেবে এবং কমেন্ট করে তোমার মতামত জানিয়ে যাবে। তার সঙ্গে হোমওয়ার্কের অ্যান্সারটাও কিন্তু করবে। খুবই সহজ, খুবই ইজি প্রশ্ন, ক্লাস 3-তে পড়ানো হয়ে থাকে, 2-3-তে প্রশ্ন এরকম, পৃথিবীর মানে সবচেয়ে পৃথিবীর থেকে সূর্যের নিকটে কোন গ্রহগুলি আছে। নেক্সট প্রশ্ন, কে সম্প্রতি উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, যেটাকে ন্যাটো বলা হয়, ন্যাটো মানে কি? ন্যাটো মানে কি? ন্যাটো মানে হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, বাংলায় উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। এর পরবর্তী মহাসচিব, সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন কে? মনে রাখবে ন্যাটো, ন্যাটো সম্পর্কে একটু বলে রাখি, ন্যাটোটা 1949 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ওকে, এবং 1949 এটা প্রতিষ্ঠা হয়। এটার হেডকোয়ার্টার, সদর দপ্তরটা একটু মনে রাখবে, এর সদর দপ্তর হচ্ছে অবস্থিত বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত, ভেরি ইম্পর্টেন্ট এটা। এর মহাসচিবকে মার্ক রুট পরবর্তী মহাসচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। এবং আরো একটা জিনিস তোমরা এখানে মনে রাখবে, এর মোট সদস্য কতজন, মোট সদস্য দেশ এর ভিতরে কতজন আছে। সো ন্যাটোর মধ্যে টোটাল সদস্য দেশ আছে 32, 32টি টোটাল সদস্য দেশ আছে, 32। এর মধ্যে মনে রাখবে সুইডেন সব থেকে নবীনতম, সুইডেন নবীনতম সদস্য।
ওকে, পরবর্তী প্রশ্নটা দেখা যাক। ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট চালু হয় কোন সালে? ভারতে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট এটা কবে চালু হয়েছিল? 12 নম্বর প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, উত্তর করো দেখি। ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট এটা চালু হয়েছিল 2000 সালে। Option A is right answer, 2000 সালে। আচ্ছা, চেরা রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিলেন? চেরা রাজবংশ, এটা চোল নয় কিন্তু, চোল বলে যেন কেউ ভুল করো না, চোল রাজবংশ আলাদা, চেরা আলাদা। এটা সঙ্গম যুগের একটা রাজবংশ, সঙ্গম যুগের রাজবংশ। সঙ্গম যুগের মধ্যে পাণ্ড্য এবং চেরাদের সম্পর্কে আমরা বিশেষ করে পড়ব। পাণ্ড্য রাজবংশ এবং চেরাদের মধ্যে প্রচুর কিন্তু যুদ্ধ হতো, বা পাণ্ড্য এবং চেরারা সবসময় কিন্তু প্রায় যুদ্ধে লিপ্ত থাকতো। সো এখানে এই চেরা রাজবংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি কি দক্ষিণ ভারতে একটা রাজবংশ ছিল, প্রতিষ্ঠাতা ছিলেন উদয়ন চেরালাথান, ইনি ছিলেন এর প্রতিষ্ঠাতা, উদয়ন চেরালাথান এর প্রতিষ্ঠাতা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী নদী। আচ্ছা, গোদাবরী নদীর একটু উৎস সম্পর্কে জেনে রাখো। গোদাবরী নদীর উৎস কোথায়, এর দৈর্ঘ্য কতটা, এর মুখ কোথায়, বা এটার পতিত হয়েছে কোথায় ইত্যাদি জেনে রাখো। গোদাবরী নদীটা একটা দক্ষিণ ভারতের পূর্ব বাহিনী নদী। এই নদীটার উৎস হচ্ছে মহারাষ্ট্রের ত্রিম্বক উচ্চভূমি, ত্রিম্বক উচ্চভূমি, যেটা মহারাষ্ট্রের নাসিক শহরের কাছে অবস্থিত। ওকে, তারপরে এটার টোটাল দৈর্ঘ্য কতটা, লেন্থ কতটা যদি বলা হয়, এটা বিভিন্ন রাজ্যের উপর দিয়ে প্রায় 1465 কিমি মতো পথ অতিক্রম করেছে। করার পরে এটা অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, বঙ্গোপসাগরে। এবং আরো একটা জিনিস মনে রাখবে, এই গোদাবরী কিন্তু তার মোহনার কাছে কি বদ্বীপ গঠন করেছে। ভেরি ইম্পর্টেন্ট, গোদাবরী কিন্তু বদ্বীপ আছে। মানব দেহের দীর্ঘতম অঙ্গ কোনটি? খুবই ইজি কোশ্চেন এটা। মানব দেহের সব থেকে দীর্ঘতম বা বৃহত্তম অঙ্গ কোনটি? বৃহত্তম অঙ্গ কোনটি? যকৃৎ, মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং ত্বক। দেখা মাত্র উত্তর করতে হবে ত্বক মানব দেহের সব থেকে বৃহত্তম অঙ্গ, অবভিয়াসলি। পরের প্রশ্ন, পরে ডিয়ার স্টুডেন্টস একটু অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, psc clerkship এবং ডব্লিউবিপির আমাদের নতুন ব্যাচ চলে এসেছে, এটা প্র্যাকটিস ব্যাচ। এই ব্যাচে তোমাদের কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস করানো হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী কোশ্চেন নিয়ে প্র্যাকটিস হবে।
অবভিয়াসলি তোমরা যদি ভর্তি হতে চাও তো আমাদের TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো, সেখান থেকে তোমরা এখানে ভর্তি হয়ে যাও। দুর্দান্ত ক্লাস হবে, তোমাদের কথা দিচ্ছি, একদমই কমনযোগ্য প্রশ্ন সেখানে তোমাদের করাবেন আমাদের স্যারেরা। জিকে জিএস ম্যাথ রিজনিং সব কিছুই ক্লিয়ার সেখানে করানো হবে। তার সঙ্গে যেগুলো তো তোমাদের ডাউট থাকবে অবভিয়াসলি ক্লাসেই সেগুলোর ডিটেলস আলোচনা করা হবে। চলো, এছাড়া আরো অনেক ব্যাচ আমাদের TWS একাডেমিতে আছে, তোমরা দেখতে পারো। যেমন এই ব্যাচগুলোতে তোমরা ভর্তি হলে কিন্তু বেসিক ক্লিয়ার করতে পারবে, যেগুলো ফাউন্ডেশন ব্যাচ। তাছাড়া WB TET এর জন্য একটা ব্যাচ এসেছে আমাদের, এই ব্যাচেও তোমরা ভর্তি হতে পারো আমাদের। তার জন্য TWS academy অ্যাপটিকে ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া রইল সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করো এবং নিজের নাম আজই এনরোল করো সেরা চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য। পরের প্রশ্নটাতে আমরা একটু চলে আসি। পরের প্রশ্ন হচ্ছে কি, সিমলা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? ভেরি ইম্পর্টেন্ট, সিমলা চুক্তি বা সিমলা সম্মেলনটা কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল? সিমলা সম্মেলনটা হয়েছিল কাদের মধ্যে, কবে? সিমলা সম্মেলনটা হয়েছিল ব্রিটিশ শাসিত ভারতীয়দের সঙ্গে ইংরেজদের, এবং তৎকালীন সময়ে যখন এটা হয়েছিল তখন যিনি ভাইসরয় ছিলেন লর্ড ওয়াভেলের সময়, লর্ড ওয়াভেলের সময় এটা হয়েছিল 1945 সালে। 1945-এ লর্ড ওয়াভেলের সময় এটা অনুষ্ঠিত হয়। ভারতের কোন রাজ্য ঈশ্বরের নিজস্ব দেশ নামে পরিচিত? ঈশ্বরের নিজস্ব দেশ বলা হয় কোন রাজ্যকে? ঈশ্বরের নিজস্ব দেশ বলা হয়ে থাকে কেরালা রাজ্যকে। কোন রাজ্য? কেরালা। আচ্ছা, কেরালা সম্পর্কে একটা জিনিস বলে, রাজধানী কি? ইম্পর্টেন্ট। কেরালার রাজধানীটা কি? কেরালার মুখ্যমন্ত্রী এবং যে রাজ্যপাল, এটা তো সকলেরই জানা। কেরালার রাজধানী কি? তিরুবনন্তপুরম হচ্ছে কেরালার রাজধানী। আচ্ছা, এখানকার মুখ্যমন্ত্রী কি? পিনারাই বিজয়ন, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে একটি রাজ্য যার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা বিস্তৃত হয়েছে। পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে, পাঁচটি জেলার উপর দিয়ে এই রেখাটি বিস্তৃত হয়েছে। কোন কোন জেলা? পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান, এটা আগে 2017 সালের আগে একটাই রাজ্য হতো, বর্তমানে এটা ডবল রাজ্য, দুটো রাজ্য, পূর্ব পশ্চিম বর্ধমান। এছাড়া বাঁকুড়া, বাঁকুড়ার উপর দিয়ে এটা বিস্তৃত হয়েছে, নদিয়ার উপর দিয়ে এটা বিস্তৃত হয়েছে, নদিয়ার কৃষ্ণনগরের কাছ দিয়ে, এবং একদমই পশ্চিমে পুরুলিয়ার কাছ দিয়ে এটা বিস্তৃত হয়েছে। এবারে দেখো এখানে সঠিক উত্তর কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে নদিয়া, অপশন বি, নদিয়ার উপর দিয়ে এটা গেছে। ভারতের বৃহত্তম ইউরেনিয়াম খনি কোনটি?
ভারতের বৃহত্তম ইউরেনিয়াম খনি কোনটি? এখানে ইউরেনিয়াম আমরা কি জানি, এটা একটা তেজস্ক্রিয় খনিজ পদার্থ। তেজস্ক্রিয় খনিজ পদার্থ, বিশেষ করে ইউরেনিয়ামকে সাধারণত এখন বর্তমানে পারমাণবিক শক্তি, পারমাণবিক বিদ্যুৎ ইত্যাদি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ইউরেনিয়াম উত্তোলনের মধ্যে আমরা যদি দেখি পৃথিবীর মধ্যে, পৃথিবীতে ইউরেনিয়াম উত্তোলনে কাজাখস্তান দেশ প্রথম। কোন দেশ প্রথম? কাজাখস্তান হচ্ছে প্রথম স্থান অধিকার করে থাকে ইউরেনিয়াম উত্তোলনের নিরিখে। আমাদের ভারতেও ইউরেনিয়াম প্রচুর পরিমাণে উত্তোলন করা হয়। এর মধ্যে ডোমিয়াসাট মেঘালয়, নাওয়া পাহাড়, এছাড়া যদুগড়া ঝাড়খণ্ডের এবং তুম্মুলাপল্লে অন্ধ্রপ্রদেশ, তিরুচিরাপল্লী তামিলনাড়ু। এর ভিতরে কোনটি সঠিক উত্তর হবে? এটা হচ্ছে তুম্মলাপল্লে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য মনে রাখবে ইউরেনিয়াম সব থেকে বেশি উৎপাদন করে থাকে আমাদের ভারতের মধ্যে, এবং এখানকার তুম্মলাপল্লে হচ্ছে বৃহত্তম ইউরেনিয়াম খনি। দেশটা মনে রাখবে, বিশেষ করে দেশটা থেকে কিন্তু প্রশ্ন দিয়ে থাকে যে ইউরেনিয়াম উত্তোলনে প্রথম কোন দেশ, ভেরি ইম্পর্টেন্ট। পরেরটা, কোনটি একটি দ্বীপ নয়? এখানে কতগুলি দেশের নাম দেওয়া আছে, আইসল্যান্ড, আয়ারল্যান্ড, পানামা, বোর্নিও। এর ভিতরে কোনটি একটি দ্বীপ দেশ নয়? এগুলি সবই অবশ্যই দেশ, এখানে দ্বীপ নয় শুধুমাত্র পানামা। পানামাটা কি? পানামাটা একটা দ্বীপ নয়। দ্বীপ বলতে আমরা কি বুঝি? যার একদমই সব দিক থেকে জলভাগ দ্বারা বেষ্টিত থাকে সেটাকে আমরা দ্বীপ বলে থাকি। কিন্তু পানামার সব দিক থেকে তো জলভাগ দ্বারা বেষ্টিত নেই, সো পানামা কিন্তু এটা দ্বীপ নয়। পানামা দুই দিকে জলভাগ আছে, একদিকে ক্যারিবিয়ান সাগর আছে, একদিকে প্রশান্ত মহাসাগর আছে। আবার এটা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে সংযোগ স্থাপন করে থাকে এই দেশটা, মধ্য আমেরিকায় অবস্থিত। পরেরটা, ফ্লাই অ্যাশের ফলে ড্যাশ ঘটে। ফ্লাই অ্যাশের ফলে কি ঘটে? ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ মানে কি? এটা বাংলায় যদি বলি আমরা ছাই, বাংলায় কি এটাকে বলা হয়? ফ্লাই অ্যাশ মানে কি? ছাই, উড়ন্ত ছাই যেটা, সেটাকে বোঝানো হচ্ছে। ফ্লাই অ্যাশের কারণে বা ছাইয়ের কারণে সাধারণত ঘটে থাকে বায়ু দূষণ। কি ঘটে? Option A is right answer, বায়ু দূষণ ঘটে। এটা প্রথম বা প্রাথমিক একটা বায়ু দূষক। লোকপালের ধারণা নেওয়া হয়েছে স্ক্যান্ডিনেভীয় দেশগুলি থেকে, ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম থেকে, USA United States of America থেকে এবং ফ্রান্স থেকে। কোথা থেকে নেওয়া হয়েছে লোকপালের ধারণা? লোকপাল বিষয়টাকে, লোকপালটা কি আসলে অনেকের প্রশ্ন থাকবে স্যার নতুন যারা। লোকপাল, লোকপাল হচ্ছে এটা সরকারি কর্মচারীদের মধ্যে দুর্নীতি পর্যালোচনা করার জন্য, কেউ যদি কোনো সরকারি কর্মচারীরা দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তাদের উপরে তোমার হচ্ছে পর্যবেক্ষণ করার জন্য এই লোকপাল তৈরি করা হয়। লোকপাল 2013 সালে, কবে? 2013 সালে লোকপাল আইন পাশ হয়েছিল। ওকে, প্রথম লোকপাল আইন কবে পাশ হয়? 2013 সালে। এখানে লোকপালের ধারণা নেওয়া হয়েছে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো থেকে। কোথা থেকে? স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো থেকে এটা নেওয়া হয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ আবার কি? স্ক্যান্ডিনেভিয়ান দেশ হচ্ছে উত্তর মেরু, আমাদের যে নর্থ পোল আছে পৃথিবীর, এই নর্থ পোলে অবস্থিত কিছু দেশ, ইউরোপীয় দেশ, যেমন হচ্ছে তোমার ফিনল্যান্ড, তারপরে হচ্ছে নরওয়ে, সুইডেন, তিনটি দেশ, ডেনমার্ক, এই দেশগুলোকে বলা হয়ে থাকে স্ক্যান্ডিনেভীয় দেশ। এই দেশগুলো থেকে নেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি ওখানকার সুইডেন দেশে থেকেই আমাদের ভারতে নেওয়া হয়েছে লোকপালের ধারণা। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, ইউএনইপির পুরো কথা কি dear students? United Nations Environment Programme, এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ইউএনইপি প্রতিষ্ঠিত হয় 1972 সালে, 1972-এ। এটা সদর দপ্তর কোথায়? ইউএনইপি এই সংস্থাটার সদর দপ্তর কোথায়? এটা সদর দপ্তর হচ্ছে নাইরোবি। নাইরোবিটা আবার কি? নাইরোবিটা হচ্ছে একটা দেশের রাজধানী। কোন দেশের রাজধানী? এটা আফ্রিকান একটা কান্ট্রি যেটার নাম হচ্ছে কেনিয়া। সো কেনিয়া দেশের রাজধানীর নাম কি? নাইরোবি। সেখানে অবস্থিত আছে ইউএনইপি সদর দপ্তর। হরপ্পা প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে প্রাপ্ত নৃত্যরত নারী মূর্তি কিসের তৈরি ছিল? হরপ্পা সভ্যতার যে সাইটগুলো আছে বা সিন্ধু সভ্যতার যে সাইটগুলো আছে তার ভিতরে আমরা যদি দেখি বিভিন্ন সাইটে বিভিন্ন কিছু পাওয়া গেছে। তার মধ্যে একটা সাইটে পাওয়া গেছে নৃত্যরত মহিলার মূর্তি। এই নৃত্যরত নারী মূর্তি এটা কোথায় পাওয়া গেছে? মনে রাখবে এটা মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। Very important. মহেঞ্জোদারোতে পাওয়া এই মূর্তিটি হচ্ছে ব্রোঞ্জের মূর্তি, এটা ব্রোঞ্জের মূর্তি। আচ্ছা, এই মহেঞ্জোদারোটা আবিষ্কার হয়েছিল কবে? মনে রাখবে এটা 1922 সালে খনন করা হয়েছিল। কারণ এখানে লেখা হয়েছে খনন কার্যের ফলে, তো আমরা একটু খননটা কবে করা হয় মনে রাখি। খনন হয়েছিল 1922 সালে। আচ্ছা, কে করেছিলেন খনন বা এটার আবিষ্কর্তা কে ছিলেন, এটা থেকেও প্রশ্ন আসতে পারে। মনে রাখবে রাখাল দাস, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
তিনি এটা আবিষ্কার করেছিলেন। আর এই মহেঞ্জোদারো সাইটটা হচ্ছে সিন্ধু সভ্যতার আবিষ্কৃত দ্বিতীয় সাইট ছিল। ডিসকভারি অফ ইন্ডিয়া কে রচনা করেন? ডিসকভারি অফ ইন্ডিয়া শীর্ষক গ্রন্থটি রচয়িতাকে? Right answer is option A, Jawaharlal Nehru. নিচের কোন গ্রহের উপগ্রহ নেই? পরবর্তী প্রশ্ন 26 নম্বর প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহ নেই? আজকে বেশি বেশি প্রশ্ন করবো আমরা, একটু 30টি প্রশ্ন করবো। ওকে, কোন গ্রহের উপগ্রহ নেই? আমাদের সৌরজগতে দুটি গ্রহ বাদে সব গ্রহের উপগ্রহ আছে। কোন গ্রহের নেই? সেটা হচ্ছে শুক্র গ্রহ এবং আর সূর্যের আরো একটা কাছের গ্রহ হচ্ছে বুধ। শুক্র ও বুধ এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই, বা থাকলেও এখনো পর্যন্ত হয়তো আবিষ্কৃত হয়নি। ওকে, বিধান পরিষদের সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত বছর হতে হবে? বিধান পরিষদটা কি? এটা অঙ্গরাজ্য আইনসভার সবার উচ্চ কক্ষ। এটা সব রাজ্যে নেই অ্যাকচুয়ালি, ভারতের 6টি রাজ্যে এটা পাওয়া যায়। সো বিধান পরিষদের সদস্যদের ন্যূনতম বয়স কত লাগে? ন্যূনতম বয়স লাগে 30 বছর। আচ্ছা, তাহলে বিধানসভা যেটা নিম্ন কক্ষ অঙ্গরাজ্য আইনসভা, সেই বিধানসভার কতজন লাগে? বিধানসভার যদি সদস্য হতে চাও তাহলে ন্যূনতম বয়স কত বছর লাগবে? মনে রাখবে 25 বছর বয়স লাগে বিধানসভার সদস্য হতে গেলে। সিমিলারলি মুখ্যমন্ত্রী হতে গেলেও কিন্তু 25 বছর ন্যূনতম বয়স লাগে। কোষ বিভাজন নিম্নের কোথায় ঘটে? কোন দশায় বা কোন ক্ষেত্রে কোষ বিভাজন ঘটে? আচ্ছা, কোষ বিভাজনের দুটো ভাগ আছে, একটা মাইটোটিক দশা বা আরেকটা হয়ে থাকে তোমার ইন্টারফেস দশা। এর ভিতরে মাইটোসিস যে দশা হয়ে থাকে সেখানে কিন্তু কোষ বিভাজন হয়ে থাকে। আমরা জানি উন্নত সেলগুলোতে মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। নেক্সট, নিচের কোন রাজ্যে স্থানান্তরিত চাষাবাদ করা হয় না? স্থানান্তরিত চাষাবাদ মানে যেটাকে আমরা ঝুম চাষ বলি। এটা কি কি বলা হয়? ঝুম চাষ। এক এক স্থানে জঙ্গল পুড়িয়ে চাষ করা হয়, তারপরে সেখানকার যখন জমিগুলো অনুর্বর হয়ে যায় তখন সেই আদিবাসী গোষ্ঠীগুলো বা যারা চাষ করে তারা ছেড়ে আবার অন্য জায়গায় গিয়ে জঙ্গল পুড়িয়ে সেখানে আবার চাষ করে। সো এই যে স্থানান্তরিত কৃষি বা এই যে ঝুম চাষ, এই চাষগুলো কোথায় হয় না? আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এটা দেখা যায় না। এটা বিশেষ করে পাহাড়ি অঞ্চল বা জঙ্গলময় অঞ্চল যেখানে আদিবাসী জনগোষ্ঠী বেশি বসবাস করে সেখানে দেখা যায়। চলো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করবো। 29টি প্রশ্ন ছিল। ওকে, চলো ভালো থাকবে সকলে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। আর যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো সকলে, কমেন্ট বক্সে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। ভালো থাকবে সকলে, টাটা, বাই।